Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের সেকেন্ড সামাটিভ এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে পঞ্চাশ এবং সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তরটি নির্বাচন করো বারোটি, এক গণিত বারো সমান বারো। একের এক, স্মৃতিচিহ্ন কবিতায় নামগুলি কোথায় ভেসে যায়? নদীর জলে, পুকুরের জলে, সমুদ্রের জলে না কাল নদী জলে? সঠিক উত্তর হবে কাল নদী জলে। একের দুই, এফিড উড়বার সময় প্রতি সেকেন্ডে ডানা নাড়ায় একশো বার, দুশো বার, তিনশো বার না চারশো বার? সঠিক উত্তর হবে চারশো বার। একের তিন, কাল থেকে মনে মোর লেগে আছে খটকা, খটকা কি নিয়ে? তেজপাতে তেজ কেন? ঝোলা গুড় কিসে দেয়? কাতুকুতু দিলে গরু কেন ছটফট করে? না ওপরের কোনোটাই নয়? সঠিক উত্তর হবে কাতুকুতু দিলে গরু কেন ছটফট করে। একের চার, বর্ষায় আজ বিদ্রোহ করে বুঝি, এখানে কার বিদ্রোহ করার কথা বলা হয়েছে? কিষানের, জোড়া দিঘি, অহংকারী মশা না মজা নদী? সঠিক উত্তর হবে মজা নদী। একের পাঁচ, উপনিষদে উক্ত চরৈবতী শব্দের অর্থ যাত্রা থামাও, এগিয়ে যাও, দাঁড়িও না, কোনোটিই নয়। সঠিক উত্তর হবে এগিয়ে যাও। একের ছয়, নিচের কোন বানানটি ভুল? অবনী, সূর্য, অর্ঘ্য না কিংবদন্তি? সঠিক উত্তর হবে কিংবদন্তি। একের সাত, নিচের কোন শব্দটি রূঢ় শব্দের উদাহরণ? মণ্ডপ, পঙ্কজ, গায়ক না পরিধি? সঠিক উত্তর হবে পঙ্কজ। একের আট, নিচের কোনটি শব্দদ্বৈতর উদাহরণ নয়? ঝমঝম, আলাপ সালাপ, যায় যায়, হেসে খেলে। সঠিক উত্তর হবে ঝমঝম। একের নয়, নিচের কোন কাব্যগ্রন্থটি কামিনী রায়ের লেখা নয়? ছাড়পত্র, মাল্য ও নির্মাল্য, দীপ ও ধূপ, আলো ও ছায়া। সঠিক উত্তর হবে মাল্য ও নির্মাল্য। একের দশ, গতি শব্দটির প্রত্যয় বিশ্লেষণ হল গ যুক্ত তি, গথ যুক্ত তি, গম যুক্ত তি না গম যুক্ত হস্যই? সঠিক উত্তর হবে গম যুক্ত তি। একের এগারো, তির্যক বিভক্তি কোনটি? কে, র, এর না এ? সঠিক উত্তর হবে এ। একের বারো, মদনপল্লীতে জেমস এইচ কাজী রবীন্দ্রনাথের সম্মানে যে সভার আয়োজন করেছিলেন সেখানে তিনি জনগণ মন গানটির নামকরণ করেছিলেন Assembly Song of India, the Evening Song of India, the Morning Song of India, the National Song of India. সঠিক উত্তর হবে the Morning Song of India.
দুই, নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও বারোটি, এক গণিত বারো সমান বারো। দুয়ের এক, রবীন্দ্রনাথ ঠাকুর জনগণ মন এর যে ইংরেজি নামকরণ করেন সেটি লেখো। উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর জনগণমন এর যে ইংরেজি নামকরণ করেন সেটি হলো the morning song of India. দুয়ের দুই, কৃষক বধূরা কীভাবে ঢেঁকি চালায়? উত্তর, কৃষক বধূরা পা দিয়ে ঢেঁকি চালায়। দুয়ের তিন, ভালো কথা শুনলে কবিতার লোকটি কী করে? উত্তর, ভালো কথা শুনলে কবিতার লোকটি গুছিয়ে নোট বইয়ে লিখে ফেলে। দুয়ের চার, ব্যস্ত ঘড়ির কাঁটা কোথায় গিয়ে থেমে গেছে? উত্তর, বৃষ্টিমুখর লাজুক গাঁয়ে এসে ব্যস্ত ঘড়ির কাঁটা থেমে গেছে। দুয়ের পাঁচ, কে বা রক্ষা করে, কি রক্ষা করার কথা বলা হয়েছে? উত্তর, নামগুলি রক্ষা করার কথা বলা হয়েছে। দুয়ের ছয়, মেঘচোর কাকে বলা হয়েছে? উত্তর, মেঘচোর বলা হয়েছে পুরন্দর চৌধুরীকে। দুয়ের সাত, শামুকের চলন দেখলে লেখকের বলতে ইচ্ছে করে এ পথে আমি যে গেছি। লেখকের কেন এরকম মনে হয়েছে? উত্তর, শামুক চলার সময় একটা জলীয় চিহ্ন রেখে যায় এবং এটা দেখে বোঝা যায় যে শামুক এই পথে গেছে, তাই লেখকের এরকম মনে হয়েছে। দুয়ের আট, এটিপি এর পুরো কথাটি কি? উত্তর, এটিপি এর পুরো কথাটি হলো অ্যাডিনোসিন ট্রাইফসফেট। দুয়ের নয়, সোনাটিয়া মাকুর নাম কি বলেছিল? উত্তর, সোনাটিয়া মাকুর নাম বলেছিল বেহারি। দুয়ের দশ, সং কেন হপ্তায় বা সপ্তাহে তিনবার পোস্ট অফিসে যায়? উত্তর, সং লটারির টিকিট কিনেছে, লটারিতে টাকা পেয়ে বড়লোক হয়ে যাবে সেই খবর আনতে পোস্ট অফিসে যায়। দুয়ের এগারো, হোটেলওয়ালার জন্মদিনে ভোজের কী কী খাবার ছিল? উত্তর, হোটেলওয়ালার জন্মদিনে ভুনি খিচুড়ি, হরিণের মাংসের কোরমা, পায়েস ও সুরুয়া ছিল। দুয়ের বারো, ধ্বন্যাত্মক শব্দ কাকে বলে উদাহরণ দাও। উত্তর, যেসব শব্দ বাস্তব ধ্বনির অনুকরণে তৈরি হয়েছে তাদের ধ্বন্যাত্মক শব্দ বলে, যেমন কা কা, টিক টিক ইত্যাদি। তিন, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও তিন গণিত চার সমান বারো। তিনের এক, স্মৃতিচিহ্ন কবিতায় কাদের স্মৃতি লুপ্ত হয়ে যায়? কিভাবে এই লুপ্ত হওয়ার ঘটনাটি ঘটে? উত্তর, কামিনী রায়ের লেখা স্মৃতিচিহ্ন কবিতায় যারা নিজেদের অর্থ ও প্রতিপত্তি দ্বারা নিজেদেরকে অমর করে রাখতে চায় তাদের স্মৃতি লুপ্ত হয়ে যাওয়ার কথা বলা হয়েছে। পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, কিন্তু অনেকে অর্থ ও প্রতিপত্তির দ্বারা স্মৃতিসৌধ বানিয়ে নিজেদের অমর করে রাখতে চায়, কিন্তু সাধারণ মানুষের কথা তারা কখনোই ভাবেনি। তাই কালের নিয়মে সেই সৌধ ধ্বংস হয়ে যায়, সেই কারণে তাদের স্মৃতি লুপ্ত হয়ে যায়।
তিনের দুই, প্রাণী মাত্রকে খাবার সংগ্রহ করতে হয়। গাছ কিভাবে না দৌড়ে তার খাবার সংগ্রহ করতে পারে? উত্তর, সবুজ ক্লোরোফিলযুক্ত গাছ সালোক সংশ্লেষ পদ্ধতিতে নিজেদের জন্য খাদ্য তৈরি করে। মূলের সাহায্যে গাছ মাটির নিচ থেকে খনিজ লবণ মিশ্রিত জল সংগ্রহ করে গাছের সবুজ পাতায় পাঠিয়ে দেয়। পরিবেশ থেকে সংগৃহীত কার্বন ডাইঅক্সাইড, পাতার সবুজ ক্লোরোফিল ও সূর্যের আলোর উপস্থিতিতে পাতায় শর্করা জাতীয় খাদ্য তৈরি হয়। তাই গাছকে খাদ্য সংগ্রহ করার জন্য চলাফেরা করে বেড়াতে হয় না। তিনের তিন, কালস্রোতে কাদের নাম ধুয়ে যায়? সেই স্রোত কাদের স্মৃতি গ্রাস করতে পারে না? উত্তর, সেই সব মানুষের দল যারা ইট কাঠের সৌধ তৈরি করে নিজেদের নাম বিশাল অক্ষরে চিরদিন ধরে রাখতে চায়, তাদের নাম কালস্রোতে ধুয়ে যায়। যারা মানুষের হৃদয় অধিকার করে রয়েছে, মানুষের মনের মাঝে যাদের আসন পাতা কালস্রোত সেই সমস্ত মানুষদের স্মৃতি গ্রাস করতে পারে না। মনের মণিকঠায় চিরদিন তারা থেকে যান। তিনের চার, মেঘচোর গল্পে কাকে মেঘচোর বলা হয়েছে? তার মেঘচুরির কৌশলটি সংক্ষেপে লেখো। উত্তর, মেঘচোর গল্পে বৃষ্টিবিজ্ঞানী পুরন্দর চৌধুরীকে মেঘচোর বলা হয়েছে। তিনি এক দেশের মেঘ এনে অন্য দেশে বৃষ্টিপাত ঘটিয়েছিলেন বলে এমন বলা হয়েছে। বিজ্ঞানী পুরন্দর চৌধুরী এক স্থানে উৎপন্ন মেঘকে বৈজ্ঞানিক কুশলতার সাহায্যে অন্য স্থানে নিয়ে যান। এই পদ্ধতি তিনিই পারেন। সেই স্থানে নিয়ে গিয়ে তিনি সেখানকার আকাশের ওপর মেঘকে রেখে তার আর্দ্রতা বাড়িয়ে দেন। জলীয় বাষ্প বেশি হয়ে গেলে মেঘ স্বভাবতই বৃষ্টির আকারে সেখানে ঝরে পড়ে। এইভাবেই তিনি মেঘ চুরি করেছেন। চার, নিচের প্রশ্নগুলির উত্তর দাও কম বেশি ছটি বাক্যে, তিন গণিত দুই সমান ছয়। চারের এক, সোনাটিয়ার সঙ্গে হোটেলওয়ালার প্রথম সাক্ষাৎ বর্ণনা করো, অথবা হোটেলওয়ালা দেখতে কেমন, সে সোনাটিয়াকে কিভাবে সাহায্য করেছিল? উত্তর, হোটেলওয়ালাকে প্রথমে দেখে সোনা এবং টিয়ার কদাকার লেগেছিল। হোটেলওয়ালার ছিল গাল ভরা গোঁফ এবং থুতনিতে ছিল ছাই রঙের দাড়ি। দেখে মনে হচ্ছিল সে কোনো ধোপার বাড়ি থেকে ফিরেছে। সোনাটিয়া তা দেখে হাসি পেল, কিন্তু লোকটা ছিল বড্ড ভালো। সে তাদের দিকে হাতা উঁচিয়ে খাবার জন্য ডেকেছিল। চারের দুই, হোটেল বলে হোটেল, সে এক এলাহি ব্যাপার। বনের মধ্যে এই হোটেল কে চালাতো, তার কীর্তিকলাপের সংক্ষিপ্ত বিবরণ দাও। উত্তর, বনের মধ্যে নোটো অধিকারী ওরফে মালিক এই হোটেল চালাতো। সে ছিল সার্কাস দলের অধিকারী। অনেক লোকের পয়সা নিয়ে সে হাওয়া হয়ে গিয়েছিল। তারপর সে হোটেলওয়ালার ছদ্মবেশে বনে থাকতো। সেখানে একটা বিরাট বটগাছের তলায় ছিল তার হোটেল। তিনটে পাথর সাজিয়ে তার উপর রান্না হতো। গাছের ডাল থেকে বড় বড় লণ্ঠন ঝুলত। গুড়ির ওপরে কাঁচা কাঠ পেতে লোকে টেবিল বানিয়ে খেতে বসত। এইভাবে সে পয়সা জমাচ্ছিল তার দেনা মিটিয়ে আবার সার্কাসের দল চালু করার জন্য।
পাঁচ, প্রবন্ধ রচনা করো যে কোনো একটি, আট গণিত এক সমান আট। পাঁচের এক বর্ষাকাল, পাঁচের দুই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, পাঁচের তিন পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, পাঁচের চার একটি ভ্রমণের অভিজ্ঞতা, পাঁচের পাঁচ তোমার দেখা একটি মেলার বর্ণনা। দেখো এখানে পাঁচটা রচনা দিয়ে দেওয়া হয়েছে, যে কোনো একটা তোমাদেরকে করতে হবে। এই পাঁচটা রচনাই কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এখানে বর্ষাকাল এই উত্তরটা করেছি, তো তোমরা দেখে নাও। প্রথমে তোমরা ওপরে হেডিং করবে বর্ষাকাল, নিচে লিখবে ভূমিকা। বাংলার ছয়টি ঋতুর মধ্যে বর্ষা সম্পূর্ণ ভিন্ন ধরনের। বর্ষাকালে মুষলধারে বৃষ্টির কারণে প্রাকৃতিক দৃশ্যের পরিবর্তন হয়। বাংলা মাস হিসাবে আষাঢ় ও শ্রাবণ দুই মাস বর্ষাকাল। পরের পয়েন্ট করবে বর্ষার প্রকৃতি। বর্ষা মানে মেঘ আর বৃষ্টির মধুর খেলা, কখনো গুড়ি গুড়ি আবার কখনো মুষলধারে বৃষ্টি। শীতল বৃষ্টি প্রকৃতি ও জনজীবনে শান্তি এনে দেয়। গ্রীষ্মকালে শুকিয়ে যাওয়া নদী, খাল, হ্রদ, পুকুর পূর্ণ হয়ে যায়, মাঠ জলে প্লাবিত হয়। পরের পয়েন্ট করবে কৃষিতে বর্ষার প্রভাব। বর্ষাকাল কৃষি ও কৃষকদের জন্য একটি ভালো সময়। কৃষিকাজে প্রচুর জলের প্রয়োজন হয়। বর্ষাকালে কৃষক জমি চাষে ব্যস্ত হয়ে পড়ে। বাঙালির প্রধান খাদ্যশস্য ধান চাষের উপযুক্ত সময় বর্ষাকাল। পরের পয়েন্ট করবে বর্ষার উপকারিতা। বর্ষা সাধারণত এই কৃষি প্রধান দেশে আশ্বাসের বার্তা নিয়ে আসে। এদেশে চাষাবাদ ও ফলন নির্ভর করে বর্ষার বৃষ্টির ওপর। স্বাভাবিক বর্ষার উর্বর জমিতে ফসলও হয় আশ্চর্যজনক। এ সময় বিভিন্ন শাকসবজি ও ফল পাওয়া যায়। পরের পয়েন্ট করবে বর্ষার প্রতিকূলতা। বর্ষাকালে মানুষের দুর্ভোগও বাড়ে। ভারী বর্ষণে ফসলের ক্ষতি হয়। কয়েকদিন বৃষ্টি হলে নদী ও অন্যান্য জলাশয় ভরে যায় এবং বন্যায় পরিণত হয়। এতে ঘরবাড়ি, ফসল, গবাদি পশু ভেসে যায়, গ্রামের মাটির ঘর ভেঙে যায়। এবং সবশেষে পয়েন্ট করবে উপসংহার। আমাদের কৃষি ও গ্রামীণ জীবিকা বিশেষ করে বর্ষার ওপর নির্ভরশীল। তাই কিছু অসুবিধা সত্ত্বেও বর্ষা আমাদের জন্য আশীর্বাদ।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।